বাংলাদেশের কিছু সো কল্ড সাংবাদিক আছে যারা উইদাউট নলেজ পাবলিকরে যায় জিগায় সাকিব নাকি হামজা। দেখো ভাই, দুইজন দুইজনের জায়গায় অসাধারণ, বাট যার সাথে তুলনা করতেছেন তার লেভেলটাও একটু দেখা দরকার। হামজা আজকে যেটা, এটা তার পরিশ্রম, তার ট্যালেন্ট, তার গ্রাইন্ডিং, এটারে আমরা রেসপেক্ট করি, মানুষ তারে ভালোবাসে, এটাও রিয়েল। কিন্তু সাকিব, সে শুধু ভালোবাসা নয়, বাংলাদেশের ব্র্যান্ড। এটা একনলেজ না করার আপনার কোনো সুযোগ নাই। হামজার পরিচয় আজ মানুষের মাঝে, কিন্তু সাকিবের পরিচয় মানুষ, মিডিয়া, দেশের বাইরে, ক্রিকেট ওয়ার্ল্ড সবাই জানে। হামজার ফ্যান্ডম প্রবলেম না, এটা আমরা গর্ব করি, কিন্তু সাকিবের ফ্যান্ডম ওইটা এক্সপ্লেইনই করা যায় না। পৃথিবীর বাইরে যে কোনো রাষ্ট্রে আপনি যদি বাংলাদেশের নাম বলেন, প্রথমে যে মুখটা ভাইসা ওঠে সাকিব ওইটাই। হামজা বাংলাদেশকে এন্টারটেইন করেছে, কিন্তু সাকিব গোটা বিশ্ব দরবারে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করছে। হামজা আমাদের গর্ব হইতে পারে, কিন্তু সাকিব, সাকিব বাংলাদেশের পরিচয়। একজন আজকের সেনশনে, একজন গোটা একটা যুগের লেজেন্ড। হামজা তার পথ বানাচ্ছে, কিন্তু সাকিব তার পথ দিয়ে বাংলাদেশের একটা পরিচয় বানিয়ে ফেলছে। তাই পরিষ্কার কথা ভাই, তুলনা করা ভুল না, কিন্তু তুলনার সামনে দুজনের ওজনটাও একটু দেখতে হয়। হামজা যেটা আজকে তৈরি করতেছে, সাকিব সেটা গত 15 বছর ধরে ধরে রাখছে। হামজা আমাদের বিনোদন দেয়, কিন্তু সাকিব আমাদের পরিচয় দেয়। হামজা আমাদের পছন্দ, সাকিব আল হাসান আমাদের গর্ব। হ্যাঁ, হামজা হয়তো একদিন দেশের লিজেন্ড হইতে পারে, আমরা চাই সেটাই হোক, বাট সাকিব সেটা আগেই হয়ে গেছে, একটা লিজেন্ড, একটা চ্যাপ্টার, একটা ব্র্যান্ড।